ইউরো শেষ, কোপা শেষ, এখন অনেকের মনে যে প্রশ্ন, এবার ব্যালন ডি'অরটা জিতবে কে? সো এবারে ব্যালন ডি'অরের ফেভারিট কারা, ব্যালন ডি'অরের বর্তমান ক্রাইটেরিয়াগুলোই বা কেমন, এই সব নিয়ে ডিসকাস করব। আমি আপনাদের সাথে আছি কিরো আদনান আহমেদ। সো প্রথমে একটু পেছন থেকে আসি, ব্যালন ডি'অর জিনিসটা আসলে কি? ব্যালন ডি'অর হচ্ছে ফ্রান্স ফুটবলের দেওয়া একটা অ্যাওয়ার্ড। ফ্রান্স ফুটবল কিন্তু ফ্রান্স ফুটবল ফেডারেশন না, ফ্রান্স ফুটবল একটা ম্যাগাজিনের নাম, যারা উনিশশো পঁয়ষট্টি সাল থেকে এই অ্যাওয়ার্ডটা দিয়ে আসছে। শুরুতে এই অ্যাওয়ার্ড ছিল পুরোপুরি ইউরোপিয়ান প্লেয়ারদের জন্য, ইউরোপের বেস্ট প্লেয়ারকে সেটা বাছাই করার অ্যাওয়ার্ড ছিল ব্যালন ডি'অর। উনিশশো পঁচানব্বই সালে ফ্রান্স ফুটবল তাদের ক্রাইটেরিয়া কিছুটা শিথিল করে এবং নন ইউরোপিয়ান প্লেয়াররাও এই অ্যাওয়ার্ডের জন্য এলিজেবল হতে শুরু করে। সো সে বছরই প্রথম নন ইউরোপিয়ান প্লেয়ার হিসেবে ব্যালন ডি'অর জেতেন জর্জ উইয়া। এর কয়েক বছর পরেই ব্রাজিলিয়ান রোনালদো প্রথম ল্যাটিন আমেরিকান ফুটবলার হিসেবে ব্যালন ডি'অর জেতেন। এরপর দু হাজার সাত সালে এই অ্যাওয়ার্ডকে বিশ্বের সকল প্রান্তের ফুটবলারদের জন্যই এলিজেবল করা হয়। এর কয়েক বছর পরে আমরা জানি যে ফিফা ফিফা বেস্টের সাথে ব্যালন ডি'অরকে কম্বাইন করে, সো এই অ্যাওয়ার্ডের নাম করা হয় ফিফা ব্যালন ডি'অর। পাঁচ বছর পরেই যদিও আবার এটার ছাড়াছাড়ি হয়ে যায়, ব্যালন ডি'অর আবার স্বাধীন হয়ে যায় অ্যান্ড ফিফা বেস্ট আলাদা একটি অ্যাওয়ার্ড শো হয়। সো ব্যালন ডি'অরের ক্রাইটেরিয়াগুলো কী কী? কোনো প্লেয়ারকে ব্যালন ডি'অরের নমিনেশন দেওয়ার আগে কী কী ব্যাপারগুলো দেখা হবে? তিনটি ব্যাপার। প্রথমেই গত মৌসুমের পারফরমেন্স, পুরো মৌসুমের পারফরমেন্স হিসাব করা হবে। আমরা জানি এর আগে ব্যালন ডি'অরের হিসাবটা হতো পুরো ক্যালেন্ডার ইয়ার জুড়ে, অর্থাৎ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত একজন প্লেয়ারের পারফরমেন্স হিসাব করা হতো। কিন্তু দু হাজার বাইশ সালে ফ্রান্স ফুটবল তাদের নিয়মে পরিবর্তন আনে এবং পুরো ক্যালেন্ডার ইয়ার না করে পুরো মৌসুম, অর্থাৎ অর্থাৎ সদ্য সাবেক মৌসুমের পারফরমেন্সের হিসাবটা দেখা হয়। সো এখানে কোনো প্লেয়ারের ব্যক্তিগত পারফরমেন্সকে প্রথমে প্রাধান্য দেওয়া হবে, তারপরে দেখা হবে তার দলগত পারফরমেন্স, অর্থাৎ তার দল কয়টা ট্রফি জিতেছে বা কোন কম্পিটিশনে কেমন করেছে। দেন সবশেষে দেখা হবে সেই প্লেয়ারের ব্যবহার কেমন, তিনি ফেয়ার প্লেতে কতটা অবদান রেখেছেন মাঠে। সো এখন আমরা আসি সিলেকশন প্রসেসে, কিভাবে সিলেক্ট করা হয় ব্যালন ডি'অর নমিনিদের। প্রথমে তিরিশ জনের একটি শর্ট লিস্ট করা হয়, যেই শর্ট লিস্টটা করে থাকে ফ্রান্স ফুটবল নিজেই। এখানে তাদেরকে হেল্প করে লেকিপের কিছু সাংবাদিক, ফ্রান্স ফুটবলের নিজস্ব সাংবাদিকরা এবং ব্যালন ডি'অরের এই আসরের ব্যালন ডি'অরের যে অ্যাম্বাসেডর থাকবেন তিনি। এর বাইরে গত আসরে ব্যালন ডি'অর প্রসেসে অংশগ্রহণ করেছেন এরকম তিনজন মিডিয়া মেম্বারকেও রাখা হয় এই প্রসেসে। সো এই কয়জন মিলে তিরিশ জনের একটা লিস্ট তৈরি করেন, একটা শর্ট লিস্ট তৈরি করেন, যেখান থেকে হয় ফাইনাল ভোটিংটা। সো ফাইনাল ভোটিংটা এর আগে হতো ফিফার যত মেম্বার দেশ আছে সব দেশের সাংবাদিকদের নিয়ে, সব দেশ থেকে তিনজন সাংবাদিক নেওয়া হতো, তাদের ভোটগুলো টালি করে টোটাল প্রসেসটা হতো। কিন্তু সেই প্রসেস নিয়েও অনেক সমালোচনা হয়েছে। Bangladesh, ভুটান, উগান্ডা এরকম অনেক ফুটবল না জানা দেশের লোকজনও উল্টাপাল্টা ভোট দিচ্ছে, এরকম অভিযোগ এসেছে। সো ফ্রান্স ফুটবল তাদের নিয়মটা কিছুটা চেঞ্জ করেছে, তারা সব দেশ না করে এখন ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ একশো দেশ থেকে সাংবাদিকদের ভোট দেওয়ার জন্য আমন্ত্রণ জানায়।
সো এখন আমরা আসি এবারের ব্যালন ডি'অরে। দু হাজার চব্বিশ ব্যালন ডি'অরে কারা ফেভারিট, সেটা একটা শর্টলিস্ট তৈরি করেছি আমরা, বলতে পারেন প্যাভিলিয়নের করা একটি র্যাঙ্কিং। সো দশ জনের এই পাওয়ার র্যাঙ্কিংয়ের দশ নম্বর ক্যান্ডিডেটটাকে লিওনেল মেসি। খুবই অবভিয়াস, ব্যালন ডি'অর তালিকা করা হচ্ছে কিন্তু লিওনেল মেসি থাকবেন না, এটা হতেই পারে না। যদিও তিনি এখন আর ইউরোপে খেলছেন না, তার মৌসুমও অ্যাকচুয়ালি ব্যালন ডি'অরের যে ডেডিকেটেড মৌসুম আগস্ট থেকে জুলাই পর্যন্ত না, আমরা জানি যে এমএলএস এর মৌসুম অ্যাকচুয়ালি শুরু হয় ক্যালেন্ডারের শুরু থেকে শেষ পর্যন্ত। সো এখানে হিসাবটা কীভাবে হবে আমি জানি না, বাট তিনি এমএলএসে ভালো খেলেছেন এবং আমরা জানি যে কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন হয়েছেন। সো অবভিয়াসলি তিনি কনভারসেশনে থাকছেন এবং তাকে যদি তিরিশ জনের শর্ট লিস্টে রাখা হয় আমি মোটামুটি শিওর তিনি হয়তো টপ ফাইভেও থাকবেন। নাম্বার নাইন, হ্যারি কেইন। বায়ার্নের হয়ে নিজের প্রথম মৌসুমেই বুন্দেসলিগার রেকর্ড গোল করেছেন, যদিও লিগ জিততে পারেননি, বাট চ্যাম্পিয়ন্স লিগে সেমি পর্যন্ত খেলেছেন, সেখানেও তার গুরুত্বপূর্ণ অবদান ছিল। এবং আমরা জানি ইউরোতে তিনি ছয়জন গোল্ডেন বুট জয়ীদের একজন, যদিও ইউরোতে এত ভালো খেলেননি, বাট তার দল ঠিকই ফাইনাল পর্যন্ত খেলেছে, সেখানে তিনি আবার ক্যাপ্টেন ছিলেন। সো অবভিয়াসলি হ্যারি কেইন এই কনভারসেশনে থাকবেন। Lamine Yamal, Euro standard player, বলতে পারেন ইউরোর সবচেয়ে বড় সেন্সেশন, সবার মুখে এখন তার নামই। যদিও বার্সার হয়ে গত মৌসুমের প্রথমার্ধে তিনি অ্যাকচুয়ালি মূল একাদশের কন্টেনশনেই ছিলেন না, বাট সেকেন্ড আর্ধে আমরা দেখেছি যে তারা তিনি বেশ ভালোই খেলেছেন এবং যদিও বার্সা লিগ জেতেনি বা মেজর কোনো শিরোপাও জেতেনি, কিন্তু তিনি জাতীয় দলের হয়ে দারুণ একটি টুর্নামেন্ট পার করেছেন। সো তিনিও I guess Ballon ডি'অরের কন্টেনশনে থাকবেন। দানি কারবাহাল, তিনি শিওরলি ব্যালন ডি'অর পাচ্ছেন না, কারণ কোনো ফুলব্যাক হয়তোবা কখনো ব্যালন ডি'অর পাবে না, বাট তিনি রিয়ালের হয়ে একটি চ্যাম্পিয়ন মৌসুম পার করেছেন, লালিগা চ্যাম্পিয়ন হয়েছেন, চ্যাম্পিয়ন্স লিগে চ্যাম্পিয়ন হয়েছেন এবং এরপর স্পেনের হয়েও ইউরো জিতেছেন। সো অবভিয়াসলি ব্যালন ডি'অরের লিস্টে তিনি থাকবেন। এখন আমরা আসি এবারে ব্যালন ডি'অরের সিরিয়াস ক্যান্ডিডেটদের নিয়ে। নাম্বার সিক্সে আছেন ফিল ফোডেন। আপনি বলতে পারেন এই মুহূর্তে ওয়ার্ল্ডের বেস্ট টিম হয়তো ম্যান সিটি। টানা চতুর্থবারের মতো লিগ জিতেছে সিটি এবং চ্যাম্পিয়ন্স লিগেও তারা ভালোই করেছে, গত মৌসুমে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত খেলেছে। অ্যান্ড সিটির স্ট্যান্ড আউট প্লেয়ার ছিলেন আসলে ফিল ফোডেনই। ইভেন গার্দিওলা বলেছেন এই মৌসুমে সিটির বেস্ট প্লেয়ার ছিলেন ফিল ফোডেন। অ্যান্ড সিটির সবচেয়ে প্রলিফিক প্লেয়ারও ফিল ফোডেন, সবচেয়ে বেশি গোল এবং অ্যাসিস্ট তার। নিজের ক্যারিয়ারের বেস্ট মৌসুমটাই তিনি পার করেছেন। ইউরোতেও তার দল ফাইনাল পর্যন্ত খেলেছে, যদিও এই কম্পিটিশনে তার পারফরমেন্স নিয়ে ভালোই প্রশ্ন রয়েছে। নাম্বার ফাইভ, লতারো মার্টিনেস। যদিও তার ওই পরিমাণ পাবলিক আপিল নেই, বাট আমি বলবো লতারো মার্টিনেস এবারে ব্যালন ডি'অরের জন্য একজন সিরিয়াস ক্যান্ডিডেট হওয়ার দাবিদার। তিনি ইন্টারের ক্যাপ্টেন এবং তার ক্যাপ্টেন্সিতে আবার স্কুডেটো জিতেছে ইন্টার মিলান। গত মৌসুমে সিরিয়ার হাইয়েস্ট গোল স্কোরার ছিলেন তিনি, চব্বিশ গোল, এবং আমরা জানি যে এবারের কোপাতেও তিনি হাইয়েস্ট গোল স্কোরার ছিলেন। আর্জেন্টিনার কোপা জয়ে সবচেয়ে বড় অবদান হয়তো তারই, ফাইনালের গোলটাও তিনিই করেছেন। সো অবভিয়াসলি লতারো মার্টিনেস একজন সিরিয়াস কন্টেন্ডার। নাম্বার ফোর, Vinicius Junior, La Liga ও চ্যাম্পিয়ন্স লিগ জয়ী রিয়াল মাদ্রিদের সবচেয়ে প্রলিফিক প্লেয়ার। মৌসুমে চব্বিশ গোল ও নয় অ্যাসিস্ট, এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে তার সিংহভাগ গোল এবং অ্যাসিস্ট এসেছে মৌসুমের দ্বিতীয় অর্ধে, যখন অ্যাকচুয়ালি রিয়াল লা লিগার জন্য কম্পিট করছিল এবং চ্যাম্পিয়ন্স লিগের জন্য কম্পিট করছিল। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তিনি এক গোল করেছেন, সেমিতে দুই গোল করেছেন, কোয়ার্টারে দুটি অ্যাসিস্ট করেছেন এবং রিয়ালের এই দুই শিরোপা জয়ে সবচেয়ে বেশি অবদান হয়তো তারই। যদিও তার কোপা আমেরিকা প্রিমেচুরলি শেষ হয়েছে, তার জাতীয় দলের হয়ে পারফরমেন্সও এতটা সুবিধার নয়, বাট তিনি অবভিয়াসলি কন্টেনশনে থাকবেন। নাম্বার থ্রি, টনি ক্রুস, তার শেষ মৌসুম এবং তার ক্যারিয়ারের একটি অল টাইমার মৌসুমও। এই মৌসুমে তিনি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, লা লিগা জিতেছেন এবং ঘরের মাঠে ইউরোতে একটি অল টাইমার টুর্নামেন্ট পার করেছেন। ইউরোতে ম্যাচ প্রতি সবচেয়ে বেশি অ্যাকুরেট পাস ছিল তার, তিরানব্বইটির বেশি। সবচেয়ে বেশি পাসিং অ্যাকুরেসিও ছিল তার। লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগেও ম্যাচ প্রতি সবচেয়ে বেশি অ্যাকুরেট পাস ছিল তার, এবং আপনি বলতে পারেন রিয়াল মাদ্রিদ এবং জার্মানির মিডফিল্ডার মেইন ম্যান ছিলেন তিনি। যেহেতু এটাই ছিল তার বিদায়ী সিজন, সো ভোটের ক্ষেত্রেও এক ধরনের সিম্পেথি কাজ করবে I guess Toni ক্রুসের উপর, এবং ভালো সম্ভাবনা রয়েছে এই সিম্পেথির জন্যই তিনি হয়তো এবারে ব্যালন ডি'অরটা জিতবেন। নাম্বার টু, জুড বেলিংহাম, অনেকের মতেই বর্তমানে ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার। রিয়াল মাদ্রিদ হয়ে দুর্দান্ত একটি মৌসুম শুরু করেছেন। মৌসুমের শুরুতে দুর্দান্ত সব ম্যাচ উইনিং পারফরমেন্স উপহার দিয়েছেন, যদিও মৌসুমের দ্বিতীয়ার্ধে তার পারফরমেন্স কিছুটা মিইয়ে গিয়েছিল। লিগে মৌসুমে তার উনিশ গোলে তেরোটি এসেছে ডিসেম্বর পর্যন্ত। ডিসেম্বরের পর তিনি গোল করেছেন মাত্র ছয়টি, এবং ডিসেম্বরের পর চ্যাম্পিয়ন্স লিগে তিনি কোনো গোলই করেননি, অর্থাৎ নকআউট পর্বে তিনি চ্যাম্পিয়ন্স লিগে কোনো গোল পাননি। বাট ইউরোতে আমরা আবার দেখেছি ইংল্যান্ডের হয়ে দুটি ম্যাচ উইনিং গোল তিনি করেছেন এবং রানার্স আপ হওয়া ইংল্যান্ডের একজন পোস্টার বয় ছিলেন তিনি। তার পিআর ক্যাম্পেইনও ভালোই চলছে, সো স্বাভাবিকভাবেই এবারের ব্যালন ডি'অরের একজন বড় ক্যান্ডিডেট জুড বেলিংহাম, তার জেতার সম্ভাবনাই হয়তো সবচেয়ে বেশি। নাম্বার ওয়ান, রদ্রি, ইউরোর বেস্ট প্লেয়ার, আপনি বলতে পারেন ম্যান সিটিরও সাম্প্রতিক সময়ের বেস্ট প্লেয়ার। একটা কথা প্রচলিত আছে, রদ্রি খেললে কোনো দল অ্যাকচুয়ালি হারে না, কারণ গত দেড় বছরে ক্লাব এবং কান্ট্রির হয়ে তিনি মাত্র দুটি ম্যাচে হেরেছেন, তার মধ্যে একটি ছিল আবার টাই ব্রেকারে। সিটির মিডফিল্ড মূলত তিনিই সামাল দিয়ে থাকেন। আমরা দেখেছি তিনি যেই ম্যাচে খেলেন না সেই ম্যাচে কতটা ডিপ করে সিটির পারফরমেন্স। সিটির হয়ে আবার জিতেছেন লিগ এবং ইউরোতেও আমরা একই রকম পারফরমেন্স দেখেছি তার কাছে। তার পারফরমেন্স এতটাই কনসিস্টেন্ট যে অ্যাকচুয়ালি মানুষ এটা গ্র্যান্টেড হিসেবেই ধরে নিচ্ছে, বাট এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এই মুহূর্তে ওয়ার্ল্ডের বেস্ট ডিফেন্সিভ মিডফিল্ডার তিনি, হয়তো ওয়ার্ল্ডের বেস্ট মিডফিল্ডারও তিনি, শুধু এই মুহূর্তে না, গত কয়েক বছর ধরেই ওয়ার্ল্ডের বেস্ট মিডফিল্ডার হয়তো রদ্রি ছিলেন। আমার মতে গত মৌসুমে যখন সিটি ট্রেবল জিতেছিল তখন অ্যাকচুয়ালি রদ্রির ব্যালন ডি'অর পাওয়াটা উচিত ছিল, বাট এবার ফাইনালি তিনি স্পটলাইটে এসেছেন। সো দেখা যাক কি হয়। যদিও একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের জন্য ব্যালন ডি'অরের টপ করাটা খুব কঠিন, কারণ একশো দেশের লোকজন ভোট দেবেন, বাট স্টিল রদ্রি প্যাভিলিয়নের পাওয়ার র্যাঙ্কিংয়ের এক নম্বর ম্যান। সো এই ছিল আমাদের ব্যালন ডি'অর শো। আপনার ব্যালন ডি'অর র্যাঙ্কিংয়ের একে কে থাকবেন, আপনার মতে কার ব্যালন ডি'অর জেতা উচিত সেটা কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।